अगर किसी उज़्र से पहले दिन नमाज ना पढ़ी जा सके तो ईद उल फितर की नमाज दूसरे दिन और ईद उल अज़हा की बारहवीं तारीख तक पढ़ सकते हैं। যদি বা কোনো কারণবশত রোজার ঈদের দিন যদি বা ঈদের নামাজ না পড়তে পারে তো তার পরের দিন পড়তে পারে, বা ঈদুল আজহার জন্য বকরা ঈদের জন্য যদি বা না পড়তে হয় বকরা ঈদের নামাজ বারো তারিখ পর্যন্ত পড়তে পারে। ईद उल अज़हा की नमाज बेउज़ुर भी बारहवीं तारीख तक ताख़ीर करने से हो जाएगी। বকরা ঈদের নামাজ বিনা কারণে বারো তারিখ পর্যন্ত যদি কেউ মনে করে দেরি করে নামাজ পড়বো, পড়তে পারে, কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। মাগার মকরু হয়, কিন্তু মকরু হবে। কি হবে? বিনা কারণে করলে কি হবে? মকরু হবে, নামাজ হয়ে যাবে। और नमाज बे और ईद उल फितर में बेउज़ुर ताख़ीर करने से बिल्कुल नमाज ना होगी। কিন্তু রোজা ঈদের জন্য যদি বিনা কারণে দেরি করে তাই নামাজই হবে না। যদি কোনো কারণ থাকে তার জন্য একদিন দেরি করতে পারে, বিনা কারণে যদি কেউ দেরি করে মনে করে নামাজই হবে না। किसी वजह से ইমাম নামাজ পড়ানে কো না আয়ে, যদি কোনো কারণবশত ইমাম সাহেব যে নামাজ পড়া ঈদের সে নামাজ পড়াতে আসলো না, যদি বা এরকম হয় তো তার জন্য দেরি করতে পারে। এমন ইমাম, যাতা ইমাম না, যে যে সমস্ত এলাকায় ওই ইমাম ছাড়া অন্য কোনো ইমাম যদি নামাজ পড়ায় তাহলে গণ্ডগোল বাঁধবে, মারপিট বাঁধবে, ঝগড়া হবে, ঝামেলা হবে, বা ওখানকার এমন বড় বড় সড়ো লোক যে যা যার কথায় পুরো গ্রাম শোনে বা যার কথায় পুরো মহল্লাবাসী ওঠা বসা করে, সে ছাড়া নামাজ পড়াতে পারবে না। যেমন হতে পারে যে হয়তো একটা শহরে হচ্ছে, শহরের এলাকা, শহর এলাকার প্রেসিডেন্ট বা মেম্বার সে বলে রেখেছে আমি নামাজ পড়াবো, অন্য কেউ ঈদের মেম্বারে পা রাখতে পারবে না। এরকম যদি পরিস্থিতি হয় তখন তার জন্য কী করতে পারে, সে যদি না আসে দেরি করতে পারে। আর যদি বা এমনি ইমাম হয় সাধারণত যে ও না থাকলেও গ্রামের কোনো মুসল্লি পড়াতে পারবে, কোনো অসুবিধা নেই, তাহলে যে কোনো মুসল্লি দিয়ে যে পড়াতে পারবে, ঈদের নামাজ পড়িয়ে দিতে পারে। তার মধ্যে আরও একটা আরও কারণ হলো পানি বরস রাহা হো। এর আগে নামাজের মশলা এসেছিলো যে খুব জোরে যদি পানি হয় ঘর থেকে বের হওয়ার পজিশন নেই, বের হতে পারে, বা ঝড় হচ্ছে সঙ্গে বের হলে যান জীবনের খাতরা, এক তো পানি ভিজবে, দ্বিতীয় গাছপালা ভেঙে পড়ার ভয়, যদি এরকম কিছু ভয় থাকে, পানি যদি খুব জোরে হয় বা ঝড় খুব জোরে হয় তার জন্য দেরি করতে পারে। তিন নম্বরে বলছে चांद की तारीख मुहक्कक ना हो और बाद ज़वाल के जब वक्त जाता रहा मुहक्कक हो जाए। যে তারিখে ঈদ হয় সে তারিখে চাঁদ দেখে ঈদ করা হয়। চাঁদ বোঝা যায়নি, চাঁদ দেখা যায়নি, চাঁদের কোনো খবর হয়নি, সেই জন্য ঈদের ঈদের নামাজের কোনো তোড়জোড় করা হয়নি। কিন্তু ঈদের নামাজের যে সময় ফজরের পরে থেকে নিয়ে আর জোহরের জাওয়ালের ওয়াক্তের আগে পর্যন্ত, সেরকম অতক্ষণ সময় পর্যন্ত ঈদের কোনো খবর আসেনি। যখন নামাজের সময় প্রায় শেষ বেশ, এবার জাওয়াল ওয়াক্ত শুরু হবে বা জাওয়াল ওয়াক্ত শুরু হয়েছে, সেই সময় খবর যে না চাঁদ দেখা গিয়েছিল, আমাদের কাছে খবর এসে পৌঁছায়নি, যদি এরকমই হয় তার জন্য দেরি করতে পারে। अबर के दिन नमाज पढ़ी और बाद खुल जाने के मालूम हुआ कि नमाज बेवक्त पढ़ी गई। আকাশে মেঘলা ছিল, অন্ধকার ছেয়েছিল, অন্ধকারের কারণে নামাজ পড়া হয়েছে। নামাজ পড়ার পরে যখন আকাশ পরিষ্কার হয়েছে, বোঝা যাচ্ছে, বোঝা গেল যে যে সময় আমরা নামাজ পড়েছি সে সময়টা নামাজের সময় ছিল না, অন্য ওয়াক্তে নামাজ পড়েছি। তো এরকম যদি হয় তারপরের দিন আবার ঈদের নামাজ পড়তে পারে। अगर कोई शख्स ईद की नमाज में ऐसे वक्त आकर शरीक हुआ हो कि इमाम तकबीरों से फारिग कर चुका हो, যদি বা কোনো মানুষ ঈদের নামাজ পড়তে আসে, আসার সময় যদি বা কোনো কারণবশত দেরি হয়ে যায়, দেরি হওয়ার পরে সে এসে দেখছে যে নামাজে ইমাম সাহেব তকবীর শেষ করে তকবীর খতম করে কেরাত শুরু করে দিয়েছে, সেই সময় এসে সে নামাজে শরিক হয়েছে, তো কী করবে? तकबीर से फारिग हो चुका हो तो अगर क़याम में आकर शरीक हुआ हो हुआ हो तो फ़ौरन बाद नियत बांध दे के तकबीर कह ले। যখন দেখবে যে ইমাম সাহেব তকবীর শেষ করে ফেলেছে, কেরাত শুরু করে ফেলেছে, তো ও দেরি করে আসার কারণে সঙ্গে সঙ্গে সে কী করবে? নিয়ত করবে। নিয়ত করে সঙ্গে সঙ্গে কী করবে? তিন তকবীর আদায় করবে, তারপরে ইমাম সাহেবের সঙ্গে আবার সামিল হয়ে যাবে। अगर ইমাম কেরাত শুরু কর চুকা হো, যদি বা ইমাম সাহেব কেরাত পড়াও শুরুও করে দেয়। और अगर রুকু মে আকার শরিক হুয়া হো, যদি বা রুকুতে এসে শরিক হয়ে যায়, যে যখন এসছে এসে দেখি ইমাম সাহেব কোথায় চলে গেছে, রুকুতে চলে গেছে। तो अगर गालिब गुमान हो के तकबीरों के फारिग फरागत के बाद इमाम का रुकू मिल जा मिल जाएगा तो नियत बांध कर तकबीर कह ले, बाद उसके के रुकू में जाए। যদি বা এসে দেখে যে ইমাম সাহেব রুকুতে চলে গেছে, আর যদি বা এরকম মনে হয় যে ইমাম সাহেব রুকুটা একটু লম্বা চওড়া করে, তো তাহলে যদি এরকম মনে হয় যে আমি তিন তকবির আদায় করে ইমাম সাহেবের সঙ্গে রুকুতে গিয়ে শরিক হতে পারবো, তাহলে সে কী করবে? নিয়ত করে সঙ্গে তিন তকবির আগে পুরো করবে, করে তারপর রুকুতে গিয়ে শরিক হবে।
और रुकू ना मिलने का खौफ हो तो रुकू में শরিক হো যায়। যদি এরকম মনে হয় যে না, যদি আমি তকবির পড়তে যাই তাহলে রুকু ছেড়ে যাবে, রুকু ছেড়ে গেলে রেখা তো ছেড়ে যাবে, তো সেই সময় কী করবে? তাড়াতাড়ি করে কোথায় যাবে? রুকুতে ইমাম সাহেবের সঙ্গে শরিক হয়ে যাবে। আর হালাতে রুকু মে বাজায় তসবিহ কে তকবীর কহে, রুকুর অবস্থায় গিয়ে রুকুর তসবিহ পড়ার জায়গায় কি করবে? তকবীর পড়বে। কি পড়বে?
তকবির
তকবীর পড়বে। মগর হালাতে রুকু মে তকবীর कहते वक्त হাত না উঠায়, রুকু অবস্থায় তকবীর বলার সময় হাত তোলার প্রয়োজন নেই, হাত তুলতে হবে না।
হবে
और अगर कबल उसके के पूरी तकबीर कहे कह चुके कि इमाम रुकू से सर उठाए, কিন্তু ওর তিন তকবীর পুরো হওয়ার আগে ইমাম সাহেব মাথা রুকু থেকে তুলে নিয়েছে, হয়তো এক তকবীর তকবীর হয়েছে বা দুটো তকবীর হয়েছে, ইমাম সাহেব রুকু থেকে উঠে পড়েছে, তো কি করবে?
তুলে
তো তো এ ভি খড়া হয়ে যায়, তো এও কি হয়ে যাবে? রুকু থেকে ইমাম সাহেবের সঙ্গে উঠে যাবে। और जिस कदर तकबीर रह गई है वो उसे माफ़ है, যতটা তকবীর ছেড়ে যাবে ওটা ওর জন্য কি হয়ে যাবে?
ক্ষমা হয়ে
মাফ হয়ে যাবে। अगर किसी की एक रकात ईद की नमाज चली जाए तो वो जब उसको अदा करने लगे तो पहले क़िरात कर ले, उसके बाद तकबीर कहे। যদি বা কারোর এক রাকাত নামাজ ঈদের ছেড়ে যায়, প্রথম রাকাত যদি ছেড়ে যায়, দ্বিতীয় রাকাতে ও যখন এসে শরিক হলো, হওয়ার পরে ইমাম সাহেব সালাম ফিরিয়ে দেওয়ার পর যখন নিজে নিজে নামাজ পড়বে উঠে দাঁড়িয়ে, তখন সে কেরাত পড়ে নেবে। কেরাত পড়ে নেওয়ার পরে কেরাত শেষ করে নিয়ে রুকু যাওয়ার আগে তকবীর বলে তারপরে রুকুতে যাবে। अगर इमाम तकबीर कहना भूल जाए और रुकू में उसको ख्याल आए तो उसको चाहिए कि हालत रुकू में तकबीर कह ले, फिर क़याम की तरफ ना लौटे। যদি ইমাম সাহেব ঈদের নামাজ পড়াতে পড়াতে তকবীর বলতে ভুলে যায় এবং রুকুতে কেরাত পড়ার পরে রুকুতে চলে যায়, এটা দ্বিতীয় রাকাতে হয়, এটা প্রথম রাকাতে হয় না। প্রথম রাকাতে সানার আগে কেরাত পড়ে তকবীর হয়ে যায়, দ্বিতীয় রাকাতে হয়তো কেরাত পড়লো, কেরাত পড়ার পরে বেখেয়ালে ভুলে গিয়ে কোথায় গিয়েছে? রুকুতে চলে গিয়েছে, তকবীর পড়তে ভুলে গিয়েছে।
চলে গেছে,
রুকুতে যাওয়ার পরে মনে উঠছে যে তকবীর ছেড়ে গিয়েছে, তো কী করবে? রুকু অবস্থায় তকবীর বলা শুরু করবে, রুকু অবস্থায় তকবীর দেবে। और अगर लौट जाए तब भी जायज़ है, দাঁড়িয়ে দাঁড়িয়ে তকবীর দেওয়ার প্রয়োজন নেই, রুকু অবস্থায় তকবীর দিতে পারে। যদি বা লোকেদের লোকেরা যদি খারাপ মনে করে, যে পরিবেশ হিসাবে যদি মনে করে যে না ফের দাঁড়িয়ে গিয়ে তকবীর দেওয়াটা দরকার, না দিলে অসুবিধা হবে বা লোকেরা গ্যাঞ্জাম করবে, গ্যাঞ্জামই করবে এখনকার সমাজের লোকেরা, সেরকম যদি ভয় হয় তো কী করবে? ফের উঠে দাঁড়িয়ে আবার তকবীর দিয়ে আবার রুকুতে যাবে, তো যেতে পারে, অসুবিধা নেই, ফিরে যেতে পারে।
यानी নামাজ ফাসিদ না হোগি, যদি বা রুকু থেকে ফের দাঁড়িয়ে যায় নামাজ ভেঙে যাবে না, নামাজ হয়ে যাবে। মগর হর হাল মে বেওয়াজা কসরত ইজতিহাম কে সেজদা সহু না করে, যে কোনো কারণে যাই হোক না কেন ঈদের নামাজে অনেক লোক হওয়ার কারণে এখানে বিনা কারণে যেন সেজদা না করে। সামান্য একটু এদিক ওদিক হয়ে গেছে তো হয়ে গেছে, সেজদা করার প্রয়োজন নেই, সেজদা করলে সমস্যা হবে। হ্যাঁ, যদি বা অল্প লোক হয় তাহলেই সেজদা করতে হবে। जुमा और ईदैन और आहिस्ता आवाज़ की नमाज़ों में আয়াতে সেজদা না পড়না চাহিয়ে। জুমা এবং ঈদের দুটো নামাজ বা আস্তে আস্তে যে সমস্ত নামাজ নামাজে কেরাত পড়া হয় সেই সমস্ত নামাজে সেজদার আয়াত না পড়া দরকার। इसलिए সেজদা करने में मुक्तदियों के इस्तिहबाब का खौफ है। সেজদা করলে মুক্তাদিদের সন্দেহ হবে বা অসুবিধা হওয়ার ভয় থাকে। অনেক সময় মুক্তাদিরা বুঝতে পারবে না, তারা সেজদা যাবে না, ইমাম সাহেব হয়তো সেজদা চলে যাবে আর বাকি লোকেরা রুকুতে যাবে। যা দুতলা থাকে হয়তো জুমার দিন হয়তো ইমাম সাহেব সেজদার আয়াত পড়ে, সকলের তো সেজদার আয়াত মুখস্থ নেই, এবার হয়তো ইমাম সাহেব চলে গেল সেজদায় সোজা কেরাত করে, কিন্তু যখন আল্লাহ করে সেজদা যাবে উপরের লোকেরা আওয়াজ শুনে কী করে কোথায় যাবে, রুকুতে যাবে। এর ইমাম সাহেব ডাইরেক্ট সেজদা করে উঠে দাঁড়াবে আল্লাহ বলে, এরা হবে যা কী হলো, স্বামী আল্লাহ দেখ আল্লাহ বললো, তখন এক হেঙ্গামা হবে আর তার উপরে সেজদাগুলো সমস্যা হয়ে যাবে। সেই জন্য এরকম যদি অসুবিধা হয় এই সমস্ত নামাজে সেজদার আয়াত না পড়া দরকার।